প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। তবে আমার গলাটা একটু বসে গেছে, সেই জন্য হয়তো একটু ভিডিওটা করতে কষ্ট হতে পারে। আপনারা ভালোভাবে ভিডিওটা বুঝে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আজকের ভিডিওটা হচ্ছে খুব আধ্যাত্মিক লাইনের একটি ভিডিও। যে তাবিজটি আপনাদেরকে আজকে স্ক্রিনে দেওয়া হচ্ছে, এই তাবিজটি সম্পূর্ণ আমি একটি আমার এক ভাইয়ের জন্য লিখেছি, যেটা হলো আমি আজকে কুরিয়াতে পাঠাইছি এই তাবিজটা। তো যাই হোক, আশা করি আপনারা খুব ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন এবং দেখার জন্য চেষ্টা করবেন। 100% এই ভিডিওটা যদি দেখেন এবং এই ভিডিওটা দিয়ে যদি আপনি 100% দেখে বুঝে শুনে কাজ করার জন্য চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে করণীয় আছে কি আপনার? সেক্ষেত্রে আপনার করণীয় আছে, সর্বপ্রথম যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে তারপরে আপনি আপনার মন থেকে বিশ্বাস করে এই তাবিজটি লিখতে পারেন এবং এই তাবিজটি দিয়ে কাজ করতে পারেন। এই তাবিজটি দিয়ে কাজ করার জন্য আপনাকে আমি 100% সম্পূর্ণ এজাজত দিয়ে দিলাম তিনটি কাজের উপরে ভিত্তি করে, যেটা আমি ইতিমধ্যে বলেছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে, ভিডিওটি 10 জনের ভিতরে শেয়ার করতে হবে। একটা কথা আছে, হারি মিলে দশে মিলে করি কাজ, হারি যেতে নাই লাজ। সে কথাটার কারণ হচ্ছে এটাই, আপনি যে জিনিসটা জানেন এই জিনিসটা অন্যকে জানার জন্য চেষ্টা করবেন, অন্যকে জানানোর জন্য চেষ্টা করবেন। আপনি যে জিনিসটা দেখেন, দেখে আপনার কাছে ভালো লেগে থাকে, এই জিনিসটা অন্য একজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। এটাই মানুষের মনুষ্যত্বের ভিতরে পড়ে। যাই হোক, আজকে আপনারা স্ক্রিনে যে তাবিজটি দেখতেছেন এই তাবিজটি সম্পূর্ণই 100% একটি বশীকরণের জন্য। তো এই তাবিজটি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করতে হবে, কখন কাজ করবেন, কি কালি দিয়ে কাজ করবেন, কয়টা লিখতে হবে, তাবিজগুলোকে কি কি করতে হবে, আমি বিস্তারিত আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দেব। এবং সকল কিছু বোঝার জন্য আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখে যদি কেউ উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে না। আপনারা আমাদেরকে উল্টাপাল্টা কমেন্ট করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমরা রাগান্বিত হতে পারি না, কেননা আপনি বুঝেও কমেন্ট করেন, না বুঝেও কমেন্ট করেন। তবে সম্পূর্ণভাবে চেষ্টা করবেন যে আপনি 100% যে কোনো ভিডিও দেখে 100% দেখে বুঝে শুনে তারপরে কমেন্ট করার জন্য। এই তাবিজটি বশীকরণের জন্য আজকে আমি এক জায়গায় কুরিয়াতে পাঠাইছি। তো আজকের এই তাবিজটি সম্বন্ধে আপনাদেরকে বলে দেওয়া যাক। আজকের এই তাবিজটি লিখতে হবে আপনারা তিনটা। আজকের এই তাবিজটি লিখতে হবে আপনারা তিনটা। কবে লিখবেন? এই তাবিজটা লেখার জন্য চেষ্টা করবেন রোববারে জোহরের টাইম। এই তাবিজটা লেখার জন্য চেষ্টা করবেন রোববারে জোহরের টাইম। রোববারে জোহরের টাইমে এই তাবিজটা লিখে কয়টা লিখবেন? তিনটা লিখবেন। লেখার সময় আপনি ভালোভাবে পাক পবিত্র হয়ে বসবেন। ভালোভাবে পাক পবিত্র হয়ে বসে আপনি এই তাবিজটা মেশকো জাফরান কস্তুরি কুমকুম, মেশকো জাফরান কস্তুরি কুমকুম, এই চারটি কালি দিয়ে লিখবেন। মেশকো জাফরান কস্তুরি কুমকুম, এই চারটি কালি দ্বারা আপনারা এই তাবিজটা লিখবেন। তিনটা লিখবেন। তিনটা তাবিজ লিখে তাবিজের নিচে সুন্দর করে লিখে দেবেন। আমি এই তাবিজের নিচে লিখে দিয়েছি, এই তাবিজের নিচে আমিও লিখেছি। হয়তো আপনারা লেখাটা দেখবেন না বা লেখাটা আপনাদেরকে দেখানো সম্ভব না, কেননা কোনো তাবিজেরই নিচে কার জন্য কে কি করেছে সেটা দেখানোটা আইনসঙ্গতভাবে ঠিক না। এই জন্যই আমি আপনাদেরকে ওই লেখাটা আমি আপনাদেরকে দেখাবো না। এই লেখাটা লিখবেন যদি কোনো মেয়ের জন্য যদি করেন তাহলে লিখবেন এভাবে, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের জন্য পাগল হোক বা বশীকরণ হোক। এইভাবে লিখে লাস্টে দিয়ে লিখবেন দোহাই আল্লাহ। এই কথাটা লিখে সুন্দর করে তাবিজগুলা ভাঙবেন। তাবিজগুলা তাবিজ আকারে ভাঙবেন। তাবিজ আকারে ভেঙে এই তাবিজটা তিনটা তাবিজ কি করবেন? তিনটা তাবিজের ভিতরে একটি তাবিজ আপনি ওজনই একটি পাথর দিয়ে চাপা দিবেন। ওজনই একটি পাথর দিয়ে চাপা দিবেন। চাপা দিয়ে যদি আপনি ওজনই পাথর না পান তাহলে সেক্ষেত্রে আপনি একটি ইটের উপরে রেখে উপরে দুইটি ইট দিয়ে চাপা দিয়ে দিবেন। এগুলো এক নাম্বার তাবিজ। দুই নাম্বার তাবিজ, আপনি সুন্দর করে একটা মিষ্টি জাতীয় গাছের, মানে মিষ্টি জাতীয় ফল গাছ, মিষ্টি জাতীয় ফল গাছের ভিতরে তাবিজটি সুন্দর করে একেবারে উপরে বেঁধে দিবেন, যেন তাবিজটি বাতাসে নড়াচড়া করতে পারে। তবে একটু স্মরণ রাখবেন, তাবিজটি যদি একাকিত্ব কোনো গাছের ভিতরে ঝুলাতে পারেন তাহলে সবচেয়ে কার্যকারী অনেকটা বেশি। আর যদি একাকিত্ব গাছ যদি আপনি খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে আপনি একটু পাতলা আকারে যেখানে গাছ আছে সেখানে লাগানোর জন্য, সেখানে গাছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তারপরে তাবিজটি কি করবেন? তারপরে তাবিজটি আপনি একটি পাখার ভিতরে তাবিজটি লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এই তাবিজটি আপনি প্রতি দৈনিক 21 রাউন্ড, মানে 21 বার উল্টা ঘোরানোর চেষ্টা করবেন। আপনি যদি এই তাবিজটি দিয়ে যদি বিদেশ থেকে কোনো মানুষ যদি আনতে চান তাহলে সেক্ষেত্রে, বা পলাতক কোনো ব্যক্তিকে যদি আনতে চান তাহলে সেক্ষেত্রে নাবালক কোনো মেয়েকে দিয়ে ঘুরালে সবচাইতে বেশি ভালো হয়। আর যদি পলাতক ব্যক্তি না হয় বা বিদেশ থেকে আনানোর দরকার না হয়, যদি কোনো স্ত্রী স্বামীর বাড়িতে আসতে চায় না, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কাছে যায় না, এরকম কোনো ব্যক্তিকে যদি আপনি বশীকরণ করতে চান, আনতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ঘুরালেও চলবে। আশা করি আজকের এই তাবিজটি সম্বন্ধে আপনাদেরকে খুব ভালোভাবে আমি বুঝাইতে পেরেছি, আপনারা বুঝে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।